আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বোম্বাই লতিরাজ কচু চাষ করতে হয় কিভাবে সেই সকল বিষয় নিয়ে কথা বলবো এবং বোম্বাই লতিরাজ কচুর উপকারিতা কী, কেন চাষ করবেন সেই সকল বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বোম্বাই লতিরাজ কচু চাষ করবেন এই জন্য যে সকল এলাকার নিচু জমি, সবসময় পানি জমে থাকে, স্যাঁতস্যাঁতে কাদা হয়ে থাকে, সে সকল জমিতে বোম্বাই লতিরাজ কচুতে চাষ করা খুবই সহজ হয়। এছাড়াও উঁচু জমিতেও চাষ করা যায়। সে আপনাদের যদি পানি এবং সেচ ব্যবস্থা খুবই ভালো থাকে, সবসময় পানি দেওয়ার মতো ব্যবস্থা থাকে, সেই সকল জমিতেও আপনারা বোম্বাই লতিরাজ কচুটা চাষ করতে পারবেন। এই জন্য পানি রাখতে হয়। পানি রাখার মূল কারণ হচ্ছে আপনারা যে কচুটা লাগবেন এটা হচ্ছে হাইব্রিড জাতের বোম্বাই লতিরাজ কচু, নাটোর এক নামে পরিচিত। এই কচুটা এই কচুটা যখন চাষ করবেন, এটা মূলত লতিরাজ কচু নামকরণ করা হয়েছে লতি loti বিক্রি করার জন্য, লতি চাষ করার জন্য। যে এখান থেকে যে গাছটা আমি আপনাদের এখন দেখাবো সেটা হচ্ছে প্রত্যেকটা গাছে এখন দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচটা ছয়টা করে লতি বের হয়। এখান থেকে প্রতিটা গাছে যদিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতিটা গাছে পাঁচ থেকে সাতটা করে লতি বের হয় এবং এটা প্রতি সপ্তাহে একবার করে উত্তোলন করা হয়। এক বিঘা জমি থেকে আপনি পাঁচ থেকে সাত মণ করে লতি উত্তোলন করতে পারবেন এবং আপনি এক বিঘা জমি থেকে প্রতি বছরে পাঁচ থেকে সাত লক্ষ টাকা শুধু লতি বিক্রি করতে পারবেন। এছাড়াও যে লতির যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লতি গাছের নিচে এক প্রকার কচু যেই বাজার থেকে আপনারা কিনে থাকেন, এই কচুটা এই লতি গাছের গোড়া থেকে হয়ে থাকে। এখান থেকে আপনারা প্রতি পিস কচু আপনি বিশ থেকে তিরিশ টাকা করে অথবা তারও বেশি, বাজার যখন ভালো থাকে চল্লিশ টাকা করেও বিক্রি করা হয়ে থাকে। এক বিঘা জমিতে মোটামুটি বিয়াল্লিশশো পিস কচু থাকে এবং বিয়াল্লিশশো পিস কচু যদি আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা করে বিক্রি করেন, আপনার ভালো একটা অ্যামাউন্ট প্রতি বছর শেষে চলে আসে। এবং এছাড়াও প্রতি বছরে যেই প্রতি সপ্তাহে যেই লতিগুলো বিক্রি করে থাকেন, এটা সাপ্তাহিক একটা আর্নিং হিসেবে বা ইনকাম হিসেবে আপনার ভালো একটা অ্যামাউন্ট চলে আসে। এই জন্যই মূলত আর কি লতিরাজ কচুর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু দেশে নয়, দেশের বাইরেও লতিরাজ কচুর যে এত চাহিদা হচ্ছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন এবং লতিরাজ কচুর যে চারাগুলো হয় সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি লতিরাজ কচু চারা লাগানোর চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।